নদীতে স্নান করতে গিয়ে জলে তলিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম গোবিন্দ পাত্র, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি হুগলী তারকেশ্বরে। গতকাল তারকেশ্বরের সাহাচক মনসাতলা এলাকায় দামোদর নদে স্নান করতে গিয়েছিলেন গোবিন্দ। স্নান করতে গিয়ে সে জলে তলিয়ে নিখোঁজ হয়ে যায়। পরে দেহটি ভেসে উঠলে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়।
মানে গতকাল কি চান করছিল? হ্যাঁ, কত বয়স হবে?
হ্যাঁ, চান করতে গেছিলো। ওই ফিফটি পঞ্চান্ন।
মহিলা নাকি
হ্যাঁ, কাকা হয় মানে কাকা।
কাকা? কি করতেন উনি?
চান করতে গেছিলো, একাই গেছিলো।
কোথায় জায়গাটা কোথায়?
সাহাচক মনসাতলা, সাহাচক মনসাতলা।
হ্যাঁ, সাহাচক মনসাতলায়। তারপরে আজকে পাওয়া যায়।
হ্যাঁ, আজকে ভেসে উঠেছে।
কি নাম ওনার?
গোবিন্দ পাত্র, ওই যে পঞ্চান্ন।
বয়স কত হবে? কি চাষের কাজ করতেন নাকি?
হ্যাঁ, এমনি এ রিক্সা চালাতো, তারপর রিক্সা বিক্রি করে দিয়ে টুকটাক রাজমিস্ত্রি জোগাড় করে এসব কাজ করে।
চাষা মানে কালকে কি চান করতে যেই মানে তলিয়ে যায়?
আমরাও জানি না স্যার, কিন্তু আমরা এরা ওদের ব্যাপারে একটু রাগারাগি ছিল, ওদের সঙ্গে আমাদের কাকার কথাবার্তা নেই। কিন্তু চান করতে গিয়ে কালকে চান করতে গেছিলো, এটাই শুনলাম। আর এরা খোঁজ খবরও নেয় না কিছু। এখন সকালে উঠে যারা সব ছিপ ফিপ ফেলতে গেছিলো তারা দেখে কি ভেসে উঠেছে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।